নেতা ছিল, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে জানাজা পড়ার মতো মানুষ পাওয়া যায় নাই। হাসিনাকে বলেছিলাম, তুমি তোমার বাবা থেকে শিক্ষা নাও, তুমি যদি ইসলাম বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত না থাকো তোমাকে দাফন করার মতো মানুষ পাওয়া যাবে না। আজ আমার কথাটাই সত্য হতে চলেছে। হাসিনা এদেশে মরবেও না, আমাদের তার দাফনে যাওয়া লাগবেও না। ভাবে যা বোঝা যায় ভারতে মরব। এখন দেখার বিষয় সেখানে পড়ে না গাড়ে, বোঝেন নাই? আগুন দিয়া পড়ে না গাড়ে, এটাই দেখার বিষয়। কারণ তার চরিত্র দুই দিকেই ছিল। মক্কা মদিনায় গিয়া পট্টিও বানত, আবার ভারতে গিয়া তিলকও মারত। অতএব উঠতেও পারে, গাড়তেও পারে। কেউ কেউ ভাবতে পারেন মাদ্রাসার মাহফিলে হাসিনাকে নিয়ে কি শুরু করছেন, এটাই কোরআন হাদিসের বয়ান। বলুন, কোরআন হাদিসে আবু জাহিল আবু লাহাবের কথা আছে না নাই? নমরুদ ফেরাউনের কথা আছে না নাই? হাসিনা আবু জাহিলের সে জঘন্য, নমরুদ ফেরাউনের সে জঘন্য। আমি প্রমাণ দেব। আবু জাহিল মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে নিয়েছে নবীজিকে হত্যা করার জন্য। প্রত্যেক গোত্র থেকে একজন করে নিয়েছে, যাতে কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার দাবি করতে না পারে। যেহেতু যে বিচার দাবি করবে তার গোত্রের লোকও আছে। বুঝতেছেন কথা? কিন্তু আবু জাহিল গাইডলাইন দিয়েছে, খবরদার নবীর বাড়িতে রাত্রে হামলা করবা না, রাত্রে ঘেরাও করবা, সকালে নবীকে ধরবা। কথা বলেন না কেন? এটা আবু জাহিলের চরিত্র। নবীর বাড়িতে কথা বলেন, রাত্রে হামলা করবা না, সকাল হলে ধরবা। এটা আবু জাহিলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো রাত তিনটা সড়কের লাইট বন্ধ করে ঘুমন্ত জিকিররত তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। বলুন, হাসিনা আবু জাহিলের সমান?
হাসিনা আবু জাহেলের সমান, আরো জঘন্য। নমরুদ আর ফেরাউন বহু মানুষ মেরেছে, তবে নিজ হাতে মানুষ মেরেছে এর প্রমাণ পাওয়া যায় না। হাসিনা নিজ হাতেও মানুষ জবাই করত। তাহলে বলুন, হাসিনা নমরুদ ফেরাউন আমেরিকার বিরুদ্ধে উনিশ বছর লড়াই করে আমেরিকাকে পরাজিত করে যদি ইমারত ইসলামিয়া কায়েম করতে পারে, আমরাও তো শাইখুল হিন্দের রুহানি সন্তান, আমরা কেন পারবো না? পারবো কি পারবো না? হিম্মত রাখতে হবে, অবশ্যই পারবো। ওলামা তোলাবা জনতা ঐক্যবদ্ধ হতে হবে। হিম্মত আছে আমাদের। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এক পাহাড়ের কিনারা যায় কাঁদতেছে। খলিফাতুল মুসলিমিন কেন কাঁদছেন? মুসলমানদের যুদ্ধে বিপর্যয়ের খবর এসেছে না? কোন বিশেষ সাহাবীর ইন্তেকাল হয়েছে না? শারীরিক কোন অসুবিধা না? তাহলে কেন কাঁদছেন? ওমর বলে, আমার অতীত স্মরণ হয়েছে। খেয়াল করেন কি বলতে চাচ্ছি, কি অতীত? আমি বাইশ তেইশ বছর বয়সে এই পাহাড়ে বকরি চড়াতাম। প্রতিদিন দুই চারটা বকরি বাঘ ভাল্লুকে খেয়ে ফেলতো। সন্ধ্যায় বাড়িতে গেলে বাবা বকরির পাল গলে আমাকে পিটাইতো, কিল ঘুষে দিত আর বলতো, কয়েকটা বকরি সামলাতে পারিস না, তোর জীবন কি করে চলবে? অথচ আজ আমি অর্ধ পৃথিবী সামলাচ্ছি। কথা বলেন, আমি যে আমার বকরি সামলাতে পারতাম না, আজ অর্ধ পৃথিবী সামলাচ্ছি। শুধু মানুষ নয়, আজ মাটি আমার কথা শুনে, বাতাস আমার কথা শুনে, আগুন আমার কথা শুনে, পানি আমার কথা শুনে। এগুলো সব বলতে গেলে সময় কোলাবে না। মদিনার জমিনে ভূমিকম্প হচ্ছে, হযরত ওমর পায়ের মুড়ি দিয়ে আঘাত করে বলে, জমিন কেন কাঁপছিস? আমি কি তোর উপরে ইনসাফ করি নাই? জমিন স্থির হয়ে গেছে। দেড় হাজার বছরে সারা পৃথিবীতে ভূমিকম্প হয়েছে, মদিনায় এখনো ভূমিকম্প হয় নাই। বলুন, ওমর কোন ডিগ্রি দিয়া দেশ সামলাইছে? ওমর ইঞ্জিনিয়ার ছিল, নোবেল বিজয়ী ছিল, ডক্টর ছিল না। ওমর ছিল দুইটা জিনিস, একটা হলো ইলমে ওহী, আর একটা হলো সোহবতে নবী। কথা বলে না। একটা ইলমে ওহী, আরেকটা সোহবতে নবী। আমাদের কাছে ইলমে ওহী আছে, সোহবতে নবী ডাইরেক্ট নাই, ইনডাইরেক্ট আছে।
কথা বলে না। সোহবতে নবী ডাইরেক্ট নাই, ইনডাইরেক্ট আছে, ইলমে ওহী আমাদের কাছে আছে। হিম্মত করে আমরা কেন পারবো না? আমরা পারবো ইনশাআল্লাহ। অতএব ডান বামে না গিয়ে হিম্মত করতে হবে ওলামা ইকরামকে, তোলাবাদেরকে এবং জনতাদেরকে। ইনশাআল্লাহ আগামী দিন আমাদের দিন। কে কে রাজি আছেন হাত দেখান। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। এবার সাদিয়ানি সম্পর্কে এক লাইন কথা বলেন, খুব খেয়াল করবেন। শেষ এক লাইন। বিবি খাদিজা আরবের সেরা ধনী, সেরা ব্যবসায়ী, সেরা সুন্দরী। কত বড় ধনী! বিবি খাদিজার মালামাল বহনকারী উট যখন লাইন ধরত, কয়েক মাইল লম্বা লাইন হতো। কথা বলেন, নবীজি নবুয়ত প্রাপ্ত হওয়ার পর বিবি খাদিজা সমস্ত সম্পদ নবীজিকে দান করে দিয়েছেন। হুজুর আপনি নেন, আপনার ইচ্ছা মতো খরচ করে। সিদ্দিক আকবর মক্কা শহরে বাইশটা কাপড়ের দোকান ছিল, সব শেষ করেছে শুধু নবীর জন্য। কথা বলেছে। বিদায় হজে নবীজি একশত উট কোরবানি করেছেন। কত? নবীজির উটের খামার ছিল কয়টা? কথা বলেন, নবীজির উটের খামার ছিল কয়টা? এক একটা উট, আরবি উট এক লক্ষ টাকা দাম, বাংলা তিরিশ লক্ষ টাকা। একশো উটের দাম তিরিশ কোটি টাকা। তিরিশ কোটি টাকার উট নবীজি কোরবানি করলেন, পাইলেন কোথায়? সাহাবারা দিয়েছে, নবী নিয়েছে। কথা বলে না। এখন সার সাহেব যে বলে নবীরা নেয় নাই, হুজুররা নিতে পারবে না। বিবি খাদিজা দিয়েছে, নবী নিয়েছে। সিদ্দিক আকবর দিয়েছে, নবী নিয়েছে। আরো সাহাবায়ে কেরাম দিয়েছে, নবী নিয়েছে। একশত বিভিন্ন সাহাবারা দিয়েছে, নবী নিয়েছে। নবীর দায়িত্ব উম্মতকে শরীয়ত দেওয়া, উম্মতের দায়িত্ব নবীর খেয়াল রাখা। নবী নাই, নবীর উম্মতের উলামায়ে কেরামের দায়িত্ব সহিহ দ্বীন উম্মতকে দেওয়া, উম্মতের দায়িত্ব উলামায়ে কেরামের খেয়াল রাখা। কথা বলেন, এটা যদি ব্যাহত হয়, দিন থাকবে না, ইমাম থাকবে না, মুদাররিস থাকবে না, বন্ধ হবে মসজিদ, বন্ধ হবে মাদ্রাসা। মসজিদ মাদ্রাসা বন্ধ হয় এমন ফর্মুলা ইহুদি এজেন্ট ছাড়া কেউ দিতে পারে না। কি বলেন, ঠিক না বেঠিক? তাহলে আমরা দিতে রাজি আছি? মুহাদ্দিস হবিগঞ্জি যে বাগান রেখে গিয়েছে, এই বাগানের জন্য কলিজা কেটে দিলেও কম দেওয়া হবে। কথা বলেন, কম দেওয়া হবে। আমরা কে কে রাজি আছি হাত উঠান।
বাকি পরে লেখাবো, যার পকেটে যেই বড় নোটটা আছে ক্যালিগ্রাফি লেখা। আমার নিজের কাছে অবাক লাগে, এত সুন্দর আরবি লিখো, এগুলি কোথায় শিখেছে, কোথায় চর্চা করেছে? কি বেকার মনে হয়? আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। হাসিনা এদেশে আসতে পারবে না, এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বিস্তারিত বলার সময় নাই। দেওবন্দ মাদ্রাসা কেন প্রতিষ্ঠিত হয়েছে? আওলাদ রাসূল সৈয়দ আরশাদ মাদানীর জবানে শুনেছি, তিনি বলেন আঠারোশো সাতান্ন সালের পরাজয়ের পর তিন বৎসরে ব্রিটিশ বেনিয়ারা তিরিশ হাজার ওলামায়ে কেরামকে শহীদ করেছে। শহীদের পরিবারগুলো নিঃস্ব হয়ে পড়েছে, শহীদের বাচ্চারা রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছে। ব্রিটিশ সৈন্যরা গাড়ি নিয়ে আসে আর বলে, আমাদের গাড়িতে উঠো, বিনা পয়সায় পড়াবো, খাওয়াবো, পড়ালেখা শেষে চাকরিও দেব। মুজাহিদের বাচ্চা, শহীদদের বাচ্চা ব্রিটিশরা নিয়ে যেতে লাগলো। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির নজরে আসলো, ওলামায়ে কেরামকে ডাকলেন। তিনি বললেন, যাদের বাবারা এই দেশের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছে, ওদের বাচ্চারা ব্রিটিশের দালাল হবে, এটা হতে পারে না। আমরা প্রত্যেক শহীদের বাড়িতে যাব, শহীদের বাচ্চাকে বলবো, ব্রিটিশ যা দেবে আমরাও তা দেব, আমরা বিনা পয়সায় পড়াবো, বিনা পয়সায় খাওয়াবো, বিনা পড়ালেখা শেষে কর্ম দেবো, বাচ্চা আমাদেরকে দাও, আমরা মুজাহিদের বাচ্চা মুজাহিদ বানাতে চাই, শহীদের বাচ্চা মুজাহিদ বানাতে চাই। পয়সা তো লাগবে, পয়সা কোত্থেকে আসবে? আমরা জনগণকে বলবো, যারা ব্যবসায়ী আছো, জমিদার আছো, জাগিরদার আছো, শহীদের একটা বাচ্চাকে নিজের বাচ্চা মনে করো, একটা বাচ্চার খরচ দাও, না পারো অর্ধেক দাও, না পারো যতটুকু পারো অতটুক দাও, তাদের কাছ থেকে আনবো, এদের পিছনে ব্যয় করবো। নিয়ত যেরকম কাজও সেরকম হয়। এজন্য দেখা যায় কওমি দেওবন্দি ওলামা তোলাবা জনতা এরা সবাই জন্ম থেকে আলাদা মুজাহিদের প্রয়োজন নাই। আল্লাহর কসম, আমরা বড় হয়েছি যাত্রা প্যান্ডেল ভাঙতে ভাঙতে, কথা বলে না, আমরা বড় হয়েছি মাইজভান্ডারীর ওরস ভাঙতে ভাঙতে। কি এই বাচ্চার থেকে যখন আমি ছোট, মাইজভান্ডারীর ওরসের দিন খেরের কি বলে, খের বলে না, চট্টগ্রাম বলে খেরের কুজ্জা, আপনারা কি বলেন?
বনের লাশ, এটাতে আগুন ধরাইয়া দিছে। এবার কিসের আর ওরস টরস কথা বলে? এটা জিহাদ বাতিলের বিরুদ্ধে। কওমি দেওবন্দি ওলামা ওলামা জনতা বড় হয়েছে জিহাদ করতে করতে। আজ থেকে কয়েক বছর আগে ব্রাহ্মণবাড়িয়াতে হাউদি বাম্পার মেলা বসবে, মেলার প্যান্ডেল করা হয়েছে। ওই মেলা ভাঙার জন্য বায়ান্ন দিন তাফসীর মাহফিল হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া হুজুরা বলেন না কতদিন? বায়ান্ন দিন তাদের প্যান্ডেল তুলে ঘুরিয়ে নেওয়ার পর তাফসীরের মুনাজাত হয়েছে। কোরআন দিয়া বাতিলকে দমন করা হয়েছে। বলুন, এই মাহফিলের আয়োজক, মাহফিলের শ্রোতা, মাহফিলের বক্তা সবাই মুজাহিদ কিনা? এখানে আলাদা কারো জিহাদি নাম দেওয়ার দরকার নাই। আর বাতিলের বিরুদ্ধে কওমি দেওবন্দিরা ছিল, আছে, থাকবে। আরেকটা বিষয় বলতে চাই, আমাদের ডানে বামে যাওয়ার প্রয়োজন নাই। দুই হাজার দশ সালে আমি আমার এক বক্তৃতায় বলেছিলাম, উনিশশো একাত্তর সালে হাসিনার বাপ এদেশের জনপ্রিয় নেতা ছিল, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে জানাজা পড়ার মতো মানুষ পাওয়া যায় নাই। হাসিনাকে বলেছিলাম, তুমি তোমার বাবা থেকে শিক্ষা নাও, তুমি যদি ইসলাম বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত না থাকো, তোমাকে দাফন করার মতো মানুষ পাওয়া যাবে না। আজ আমার কথাটাই সত্য হতে চলেছে। হাসিনা এদেশে মরবেও না, আমাদের তার দাফনে যাওয়া লাগবেও না। ভাবে যা বোঝা যায় ভারতে মরব। এখন দেখার বিষয় সেখানে পড়ে না গাড়ে, বোঝেন নাই? আগুন দিয়া পড়ে না গাড়ে, এটাই দেখার বিষয়। কারণ তার চরিত্র দুই দিকেই ছিল। মক্কা মদিনায় গিয়া পট্টিও বানত, আবার ভারতে গিয়া তিলকও মারত। অতএব উঠতেও পারে, গাড়তেও পারে। কেউ কেউ ভাবতে পারেন মাদ্রাসার মাহফিলে হাসিনাকে নিয়ে কি শুরু করছেন, এটাই কোরআন হাদিসের বয়ান। বলুন, কোরআন হাদিসে আবু জাহিল আবু লাহাবের কথা আছে না নাই? নমরুদ ফেরাউনের কথা আছে না নাই? হাসিনা আবু জাহিলের সে জঘন্য, নমরুদ ফেরাউনের সে জঘন্য। আমি প্রমাণ দেব। আবু জাহিল মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে নিয়েছে নবীজিকে হত্যা করার জন্য।
প্রত্যেক গোত্র থেকে একজন করে নিয়েছে, যাতে কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার দাবি করতে না পারে। যেহেতু যে বিচার দাবি করবে তার গোত্রের লোকও আছে। বুঝতেছেন কথা? কিন্তু আবু জাহিল গাইডলাইন দিয়েছে, খবরদার নবীর বাড়িতে রাত্রে হামলা করবা না, রাত্রে ঘেরাও করবা, সকালে নবীকে ধরবা। কথা বলেন না কেন? এটা আবু জাহিলের চরিত্র। নবীর বাড়িতে কথা বলেন, রাত্রে হামলা করবা না, সকাল হলে ধরবা। এটা আবু জাহিলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো রাত তিনটা সড়কের লাইট বন্ধ করে ঘুমন্ত, জিকিররত, তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। বলুন, হাসিনা আবু জাহিলের সমান? হাসিনা আবু জাহিলের সমান? আরো জঘন্য। নমরুদ আর ফেরাউন বহু মানুষ মেরেছে, তবে নিজ হাতে মানুষ মেরেছে এর প্রমাণ পাওয়া যায় না। হাসিনা নিজ হাতেও মানুষ জবাই করত। তাহলে বলুন, হাসিনা নমরুদ ফেরাউন।